তো দেখতেই পাচ্ছেন বর্তমানে আমার উইনিং ব্যালেন্স হচ্ছে এক হাজার টাকা। এখন সরাসরি লাইভ এই টাকাগুলো উইথড্র করে আপনাদেরকে দেখাবো। তো উইথড্র করার জন্য আমরা এখান থেকে এই উইথড্র আইকনে প্রেস করব। প্রেস করার পর আমরা এখানে তিনটি পেমেন্ট মেথড পেয়ে যাব, বিকাশ, নগদ এবং রকেট। ওকে, আমি এখান থেকে বিকাশটিকে সিলেক্টেড করে নিয়েছি। আপনারা চাইলে অন্যান্য মেথডও সিলেক্টেড করতে পারেন। সিলেক্টেড করার পর এখন আমাদেরকে উপরে আমাদের পেমেন্ট নাম্বারটি বসাতে হবে এবং নিচে অ্যামাউন্ট অপশনে আমরা কত টাকা উইথড্র করব ওই অ্যামাউন্টটা বসিয়ে নিতে হবে। বসানোর পর নিচ থেকে আমরা উইথড্র এই আইকনে প্রেস করব। প্রেস করার সাথে সাথেই কিন্তু আমাদের উইথড্রটা পেন্ডিংয়ে চলে যাবে। তারপর অল্প একটু সময়ের ভিতরেই কিন্তু অ্যাডমিন আমাদের অ্যাকাউন্টে পেমেন্টটি করে দিবে। তো দেখতেই পাচ্ছেন বর্তমানে আমার ফোনে সাতটা সাত বাজতেছে। দেখা যাক কত সময়ের ভিতরে আমার বিকাশ অ্যাকাউন্টে পেমেন্টটি আসে। এবং দেখতেই পাচ্ছেন বলতে না বলতে মাত্র এক মিনিটের মাথায় আমার বিকাশ অ্যাকাউন্টে পেমেন্টটি চলে আসছে।